পোস্টাল সিস্টেম ডিজিটাইজড হয় তখন পিনকোড পড়ার কাজে ইয়ান লেকন, যিনি এখন ফেসবুক এআই রিসার্চের হেড এবং টুরিং লরিয়েট, সেই ইয়ান লেকন প্রথম একটা এমন ধরনের এইরকম নিউরাল নেটওয়ার্ক বাজারে আনে যে আনেন বা উনি প্রকাশ করেন যে নিউরাল নেটওয়ার্ক মানুষের হাতে লেখা সংখ্যা দেখে বলে দিতে পারবে কোনটা দুই কোনটা তিন। আপনি দুই লিখবেন একরকমভাবে, আমি দুই লিখবো আরেক রকমভাবে, উজ্জ্বলদা আরেক রকমভাবে লিখবেন, কিন্তু সবকটাই যে দুই এটা মেশিনকে বুঝে নিতে হবে, তাই না?
সেটা ডিফাইন করতে পারবে।
উনি বললেন ডিপফেক, যে আমি যে কোনো সময় সোশ্যাল মিডিয়াতে দুটো খারাপ ভিডিও পোস্ট করে দেবো, পুরো খারাপ ইয়ে করে দেবো।
ডিপফেক।
তো এগুলোর মানে আটকাবার উপায় হচ্ছে, একটা হচ্ছে স্কুল লেভেল থেকে জনসচেতনতা, যে আমি বাচ্চাদের মধ্যে শেখাবো যে যে কোনো জিনিসই ফরওয়ার্ড করো না।
হুম।
তার সঙ্গে আবার রুলও আনতে হবে, গভর্নমেন্টের সাংঘাতিক রুল, যেটা সাইবার ক্রাইম আছেই, এখানে এআই এডিট বলে একটা রুল এসে গেছে।
হ্যাঁ।
ইউরোপের কুড়িটা দেশ অলরেডি এটা ইমপ্লিমেন্ট করেছে, ইউএস এবং ইন্ডিয়াও ভাবছে। এটা খুবই সিরিয়াস ইস্যু এবং আমার মনে হয় প্রত্যেক গভর্নমেন্টই হয়তো in time in course of time এই রুল আনবে যে তুমি এখন অলরেডি নিয়ম হয়ে গেছে, যদি আপনি এআই দিয়ে কোনো ছবি তৈরি করেন তলায় লিখে দিতে হয় it is generated by A I.